তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটি একটু আলাদা রকম, তো ভিডিওটি দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না ভিডিওটি কি বলতে যাচ্ছি। তো ভাই ভাই সাউন্ডের কদিন আগে দেখেছো একটা নতুন 30 হয়েছিল, মার্কেটে এসেছিলো, তো একটা ফিল কেটেছিল। কিছু সমস্যার জন্য ভাই ভাই সাউন্ডটা মালটা বিক্রি করে দিয়েছে। আর ওই একই মিস্ত্রি হাতে আবার নতুন 30 এসছে, ভাই ভাই সাউন্ডের নতুন ক্যাবিনেট, ভাই ভাই সাউন্ড পারিজাত নগরের। তো কালকে ভাড়া যাচ্ছে ফার্স্ট ফিল্ড নতুন 30 বর্ধমান গলসি কালী পুজো উপলক্ষে। আর কি কারণে নতুন ক্যাবিনেটটা হয়েছে আর পুরোনো এটা বিক্রি করা হয়েছে, তো ভাই ভাই সাউন্ডের মালিক বলবে বুয়াইদা। চলো ভিডিওটি দেখতে থাকো, আর নতুন ক্যাবিনেটটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে বন্ধুরা। পারিজাতনগরের ভাই ভাই সাউন্ড। তো ভাড়ার জন্য ফোন নম্বর দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, ভাড়ার জন্য যোগাযোগ করতে পারো। ফার্স্ট ফিল কালকেই বেরোবে। চলো দেখতে থাকো ভিডিওটি, ক্যাবিনেটটা কেমন হয়েছে কমেন্টে জানাবে তোমরা।
হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন ভাই ভাই সাউন্ডের নিউ 30 আবার একটা নতুন চলে এসছে। যা আগের যে 30টা ছিল নিউ একটা ফিল খাটা হয়েছে, সেই 30টা বিক্রি হয়ে গেছে। এটা আবার ভাই ভাই সাউন্ডের নিউ 30 দেখতে পাচ্ছেন সাইডের লুকটা। তা পিছনেরটা কীরকম হয়েছে বলবে সবাই। তা কীরকম কী হয়েছে বলবে, কমেন্ট করে জানাবেন। ওই একই মিস্ত্রির হাতে করা, তা কীরকম কী হয়েছে বলবে। ওই যে আমাদের মিস্ত্রিটা দাঁড়িয়ে আছে, সামনের লুকটা দেখতে পাচ্ছেন। এই সাউন্ড সম্রাটের মালিক দাঁড়িয়ে আছে পিছনে, পার্থদা।
রেডি হয়ে গেল। চড়া লাগছে ডিজাইনটা, চড়া লাগছে ডিজাইনটা, কেমন
মেমারি কৈলাসপুর, তা হ্যাপিদের হাতে তৈরি। তার আগে যে 30টা এটা দেখেছিলেন সেটা মালটা বিক্রি হয়ে গেছে।
ডিজাইনটা ফোনে কি লাগছে গো মারাত্মক।
তা কীরকম কী হয়েছে কমেন্ট করে জানাবেন।
ফার্স্ট ফিল্ডটা কোথায় আছে?
ওটা যাবে বর্ধমান বলছি।
এটা 2.0 রে, 3.0, 2.0 ছিল এটা, 1.0 বাড়িতে ছিল।
আমার কাছে 2.0। কেক কাটা হবে, দেখতে পাবেন কালকে ফিল্ডে।
তা কীরকম কী হয়েছে পিছনের ডিজাইনটা সবাই দেখে কমেন্ট করে জানাবেন। ভাই ভাই সাউন্ড মেমারি।